হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম মানা ঘর কন্যে। তো নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো আমাদের বাড়িতে, তো চলো দেখাই।
এই যে আমাদের ঘরে ঠাকুরমশাই চলে এসছে। আমার এ হচ্ছে আর একটা পিসিমণি।
জাগরণ প্রদীপের ভিতরে কি দিব?
হ্যাঁ হ্যাঁ,
দিতে হবে।
তাতে কি দেয় বলুন তো? হ্যাঁ দেখছো, আমার এই পিসি ভিডিও করার জন্য পাগল, দেখছো?
আমাগো
দেখছো পিসি, তুই এখানে কি লাগবে ঠাকুরমশাই দেখ, পা লাগবে বাবু। আবার তোলা। আমাদের দাদা, আমার যে কাকি শাশুড়ি আছে, কাকা শ্বশুর, দিদি, পিসিমণি, আমার ছেলে, আমার সেজো যা চলে এসছে।
আমাদের কাকু।
এবারে করে নেব সুজি ঠাকুরের জন্য। এগুলো সব হচ্ছে বন্ধুরা, সুজি, পালো, এই যে নারকেল নাড়ু। আমাদের দিদি ভাইরা কাটছে, আমার কাকি শাশুড়িও বসে পড়েছে। আমাদের ঘরে কাকু লেগে পড়েছে, এই যে পায়েস হয়ে গেছে, কাকুও লেগে পড়েছে। এই ঠাকুর মশাই রান্না করছে, এই যে ঘর ওঠাতে যাচ্ছে। কি না না বাবাকে দে। পিসি।
চলে আয়। বানাচ্ছি এই যে ময়দা মাখাচ্ছি ঠাকুরের, এগুলো তৈরি হচ্ছে লুচি। লুচি ছাঁকা হয়ে গেল। এই যে ঠাকুরের রান্না রেডি, তো ঠাকুরের কাছে নিয়ে আসবো।
সব লোক কি আর একরকম বসে সমান, সব লোক সমান। আইজু কি কিরে বলাটা রাখছু কিসের জন্য?
বলো, ভিডিও হচ্ছে কিন্তু শেষ দি, জানো
ভিডিও এলা যাইলা মজা দরকার, আর যে দেখবে সে বুঝবে।
আমাকে আমার বর ভালো পায়, বুঝেছ?
চলে আয়, পুষ্পাঞ্জলি দেবো। আমার দু পিসি ভিডিও করবে দেখো। হ্যাঁ গো, আসছি আসছি।
ঘর কোনটি তোমার? আচ্ছা, পুষ্পাসন যেমন তুমি তো উঠে রইব। এটি কেউ কুটুম ঘর আছে নাকি তোমার?
হ্যাঁ থেকে যা, ওই থেকে যা।
সয়াবিন
দেখো চিলি সস হচ্ছে, চিলি সস।
chilli sauce,
এটা কি তরকারি? মিক্সড ভেজ। এই দেখো,
veg mixed.
হ্যাঁ এই দেখো, এটা আমার দাদু, আর এটা একজন ঠাকুরমশাই এসছেন আমাদের ঘরে রান্না করছেন।
আমার কাকা বল দাদু করছে, এটা ঠাকুর মশাই, ঠাকুর মশাই। ডাল, এটা পায়েস, আলু ভাজা, চাটনি, এটা একটা সবজির তরকারি, এটা ফুলকপি আলু দিয়ে তরকারি। তরকারি, হ্যাঁ, ফ্রাইড রাইস, এটা হচ্ছে সয়াবিনের চিলি সয়াবিন। এই যে সব খাচ্ছে দেখো, এ তো আসে ভিডিও করার জন্য, শুধু ভিডিও করবে আর গান গেয়ে যাবে ছড়া। এই যে আমার ঘরে সব থেকে ছোট্ট ছেলে দেখেছ, এই যে খাচ্ছে, পায়েস খাচ্ছে। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ ভালো হয়েছে না? কি দড়ি, কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? পায়েস? পায়েস খাচ্ছ? নি বলো শুনি,
বলো বলে দে যে মাকে।
ভালো খেতে? হ্যাঁ ভালো না? ভিডিও করছি বলে দুবার করে খাচ্ছে মেয়েটা। কিরে? হ্যাঁ ভদ্র,
সত্যি ভালো ছেলে, তুমি যে ভালো,
ভালো করতে পারবো না।
এই যে ফলটা পেয়েছো।
সব নিয়ে চলে এসেছি।
না, কন্যাকুমারীতে চালিয়েছে দিবস।
দেখবা খারাপ হয়েছিল মানে কমলা তো কইলা না, কমলা মনিকে আমি তো বাবার বাড়িতে আছি না, তোমরা যেখানে থাকবে সেখানে ঠিকই কইছি। তোমার ছেলে বউ যেখানে থাকবে তোমাকে সেখানে যেতে, সে শ্বশুর ঘরে থাকুক, গুজরাটে থাকুক, কলকাতাতে থাকুক।
সাদা ভাত, ফ্রাইড রাইস, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, সয়াবিনের হচ্ছে চিলি সয়াবিন, চাটনি, এটা হচ্ছে পনিরের তরকারি, পায়েস, ডাল।
মাকে অনেক বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়েছি, পনেরো দিন মতন হলো গেছে।
দেবী ঈশ্বরী সর্বপ্রিয়াম প্রণতস্মি সদা দুর্গা।
ঘট বিসর্জন হয়ে গেল।
না শুনি এ মায়াটা শুনতো আমি মনিকে কইଥିଲି, কিন্তু ইও কইলা গুপি এই বলতো তোমাকে কাজ দিস না রিনা নাকি না। আমি কইলি যে গুপিকে কইলা কিছু একটা আমি তো যাওয়ার যাওয়ার কোনো ব্যবস্থা করতে পারছি নি, তুই কি কোনো ব্যবস্থা করতে পারবো?
তো বন্ধুরা, আমাদের বিশ্বকর্মা পুজো, তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলবে।
একটা আমানেও তো মনে করতে পারি, ও আমানে তো মনে করতে পারি যে বিশ্বকর্মা পূজায় এসে বাপিটা কি জীবনে আমাকে ফোনও করেনি, কোনোদিন কিছু কয়নি, খাল দেয়নি, গুপির কথা সবসময় যাওয়া কিসের জন্য?
হ্যাঁ, তো হুম আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাবো। তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।
তুই তাই আমার তো জীবনে ভাবিনি কোনোদিন।